আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমি আবার আপনাদের মাঝে হাজির হয়েছি ছোট একটি প্রতিবেদন নিয়ে। দর্শক, আমি একটা ঘাসের জমির একটা পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আর এই যে ঘাসটার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, এই ঘাসটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, সংক্ষেপে এটাকে জারা ঘাস বলা হয়। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশে বেশ ফলন পাচ্ছেন খামারিরা। প্রায় প্রতিটা খামারের কাছে এই ঘাসটা রয়েছে। এখনো অনেক খামারির কাছে ঘাসটা নাই। যারা এখনো এই ঘাসটা পাননি, আপনাদের হাতে এখনো পৌঁছান নেই, আমি আপনাদের মনে করব আপনারা হয়তোবা ইন্টারনেটের যুগে একটু পিছিয়ে আছেন। কারণ এই ঘাসটা আমরা সচরাচর অ্যাভেলেবেল প্রত্যেকটা খামারি চাষ করে থাকেন। আমরাও কিন্তু এই ঘাসটা চাষ করেছি। আমরা কাটিং উদ্যোক্তা, কাটিং পরিপক্ক কাটিং প্রস্তুত করে আমরা কাটিং বিক্রি করে থাকি এবং আমাদের খামার রয়েছে, সেই খামারের গবাদি পশুর জন্য কাঁচা ঘাস যোগানের জন্য আমাদের এই জারা ঘাসটা একটা বিশেষ ভূমিকা পালন করে আসছে। আর সেই সুবিধাটাই আপনাদের মাঝে তুলে ধরি, কাটিং সম্পর্কে অনেক তথ্য দিয়ে থাকি এবং খামারিদের আমরা পরিপক্ক কাটিং দিই। যারা নতুন উদ্যোক্তা এই প্রফেশনে আসতে চান, গবাদি পশু পালন করতে চান, সেই সব ভাইদের বলতে চাই, আপনি যদি এখনও এই জারা ঘাসের কাটিং রোপণ না করে থাকেন তাহলে আপনি অতি শীঘ্রই এই কাটিংটা সংগ্রহ করে রোপণ করুন। কারণ এই কাটিংটা দেখেন, আপনি দেখেন ঘাসের ঘনত্বটা কত বেশি দেখেন, মানে এই ঘাসটা এই জমিটাতে ভরপুর ঘাস। আপনি অল্প একটু জায়গা থেকে আপনি কিছু ঘাস আপনি নেবেন, দেখবেন অনায়াসে আপনার 2 থেকে 3টা গরুর ঘাস কিন্তু আপনার একবেলা একদিনের খাবার হয়ে যাবে। দর্শক, মাত্র 4 থেকে 5টি ঝাড়, মানে ছোপা বলা হয়, আমরা যেটাকে ঝাড় বলি, ছোপা বলি, এই 4 থেকে 5টা ছোপা দুইটা গরু বড় জাতের গাভী বা ষাঁড়ের জন্য একবেলার ভরপুর খাবার। তার মানে বুঝতেই পারছেন কতটুকু জায়গার ভিতরে, মাত্র 1-1.5 ফিট জায়গার ভিতরে দুইটা জার। দর্শক, এই ঘাসগুলো আপনার খামারে খুব সহজেই আপনার সফলতা বয়ে আনবে। কারণ কাঁচা ঘাসের জন্য আপনাকে একবার কষ্ট করে কাটিং রোপণ করতে হবে, আপনি সার্ভিস পাবেন 5 থেকে 7 বছর। প্রতি বছর বছর আপনাকে কাটিং রোপণ করতে হবে না। যত কাটবেন তত বেশি ঘাসের ঘনত্ব বাড়বে, তত বেশি ঘাসের প্রোডাকশন বাড়বে। যদি আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় সকল স্থানে আমরা এই পরিপক্ক কাটিংগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু শেয়ার করে দিবেন সকলের মাঝে, যাতে অন্যান্য উদ্যোক্তারা ভিডিওটা হাতে পায়। দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।